বহু দেশ ঘুরে বহু ব্যয় করে দেখিতে এসেছি সিন্ধু, শুধু দেখা হয় নাই ঘর থেকে দুপা ফেলে একটি শিশ একটি ঘাসের উপর একটি শিশির বিন্দু।
হলুদ পরিবেশ জঙ্গল থেকে সুন্দর পুরো পুরো ভরে আছে, চারিদিকে ফুলে ভরে আছে। অসাধারণ, অসাধারণ
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ঠিকই বলেছিলেন যে এত ব্যয়, এত দেশ ঘুরে আমরা বাইরের জিনিস দেখতে আসি, শুধু বাড়ির আশেপাশে যে সৌন্দর্য আছে সেগুলো দেখা হয়নি।
সব থেকে বড়
এই সেরকমই ঘটনা ঘটে গেছে। দেখুন আমাদের সঙ্গে, আমরা আমাদের বাড়ির আশেপাশে এত সুন্দর একটা পিকনিক স্পট আছে আমরা জানতাম জানতাম কিন্তু আমাদের দেখা হয়ে ওঠেনি।
এই নিচেও দেখিয়ে দিচ্ছি, দেখুন বড় এটাকে পাখির চর বলা হয়। আগে তো সেখানে দিন চলে যাচ্ছে।
আমরা আজকে এসছি, আপনারা আমরা পিকনিক উদ্দেশ্যেই এসছি, একটা স্কুলের ছোট স্কুলের পিকনিক উদ্দেশ্যে আমরা এসছি।
কলা বাগান বিলটার হিস্ট্রি হচ্ছে গঙ্গা নদীর
আমরা আপনাদের প্রথমেই যে স্পটটা আছে, এত সুন্দর স্পট, লেক, জঙ্গল, গার্ডেন, একদম ছায়াযুক্ত গার্ডেন, সেগুলো সব একে একে দেখিয়ে দেব।
থেকে গেছে এখানে। গঙ্গা এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে। বিশাল জলাশয়।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এত বড় একটা লেক, লেকের একটা বড় হিস্ট্রি আছে।
আমাদের পিছনে দেখুন একটা টাওয়ার আছে, টাওয়ার।
এই দেখতে পাচ্ছেন পিছনে টাওয়ার, ওয়াচ টাওয়ার আছে, যেন একটা সুন্দর যে ট্যুরিস্ট স্পট হয় সেরকম সব কিছুই এখানে মজুদ আছে।
পিকনিকের
এই দেখুন সমস্ত শস্য শ্যামলা, বাংলার যে ঐতিহ্যময় মানে ফসল, সেগুলো দেখা যাচ্ছে।
পিকনিকে এসে দেখুন এত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, দেখুন সর্ষের ক্ষেত, সর্ষের ক্ষেত, এত সুন্দর সর্ষে হয়েছে দেখুন। আর এই দেখুন এটা মনে হচ্ছে বাজরা, বাজরা, বাজরা দেখা যাচ্ছে, বাজরা ক্ষেত, বাজরার জমি, বাজরার জন্য মোটাম ভুট্টা, না বাজরা,
হলুদ রঙের সর্ষে ফুলে ভর্তি, এ সমস্তই এক অপরূপ সৌন্দর্য।
ভুট্টা হলে ধরে ধরে যেত এখন, ভুট্টা বাজরা হয় না, এটাও পুরো হয়ে গেছে বাজরা।
এখানেই আমাদের পিকনিকের স্পট। আর আর এই লেকটা সম্বন্ধেও আপনার হিস্ট্রি বলবো। আপনারা দেখুন এই জোয়ার ক্ষেত, ভুট্টা, ভুট্টা নয় বাজরা, বাজরা।
অসাধারণ। এটা পিকনিক এসে এত এক সুন্দর একটা গ্রাম্য পরিবেশ দেখতেই চাই। এটা হচ্ছে
এটা দেখুন গম, আপনারা না দেখে থাকতে পারেন, যারা শহরে থাকেন দেখে নাও থাকতে পারেন যে গমের ক্ষেত।
এটা হচ্ছে গমের, গমের ক্ষেত। দূরে দেখা যাচ্ছে সর্ষে ফুল, অসাধারণ সুন্দর। চলুন আমরা এই
আর এই দেখুন সর্ষের হলুদ ফুলে ভরে আছে। এখানে সবাই ফটোগ্রাফির জন্য আসছে।
সর্ষের ফুল, গমের জমি।
কলার বাগান নতুনভাবে লাগানো হয়েছে।
কেন এটাকে পশ্চিমবঙ্গের অ্যামাজন বলা হয় আমি সেটাই দেখাতে অ্যামাজন দেখুন, দেখুন gentleman.
আর এই দেখুন Gentleman.
What is your name?
My name is Debai Mukherjee.
You from?
হ্যাঁ, ওই কৃষ্ণনগর।
কোনখান থেকে এসছো? কৃষ্ণনগর।
আমরা চলুন লেক লেকটাকে একটু ভালো করে দেখিয়ে দিই।
পিকনিক স্পট পুরো ভরে আছে সমস্ত।
লেকটা দেখানোর আগে আমি বলে দিচ্ছি যে গঙ্গা যখন সেই অশ্বক ক্ষুরাকৃতি, আমরা ভূগোলে পড়েছি না অশ্বক্ষুরাকৃতি হ্রদ, সেরকমই ব্যাপার।
আজকে ছুটির দিন বলে আরও বেশি। অ্যামাজন কেন বলা হয় দেখুন, এত বড় একটা জলাশয় ভাগীরথী, ভাগীরথী থেকে কেটে এই জলাশয়টা তৈরি হয়েছে। এটাকে এখানে সাধারণভাবে বিল হিসাবেই চিহ্নিত করা হয়েছে, যেখানে বোটিং হচ্ছে।
যখন সম আমাদের গঙ্গা নদী যখন এঁকে বেঁকে চলতে চলতে ওর একটা ধারাকে ছেড়ে দিয়ে ও চলে যায়, সেরকমই
বোটিং খুব বেশি কষ্ট নয়, দেখুন বোটিং, বোটিংয়ের হারবার। এই দেখুন
অশ্বক্ষুরাকৃতি হ্রদের মতো এটা সৃষ্টি হয়েছে।
পঞ্চাশ টাকা করে পার হেড নিচ্ছে, এখানে চারজন অ্যাটলিস্ট মিনিমাম থাকতে হবে।
একটা বড় জলাশয়কে ছেড়ে দিয়ে ভাগীরথী আর গঙ্গা অন্যদিকে চলে গেছে, আর এইটা থেকে গেছে আমাদের জন্য একদম পিকনিক স্পট।
এটা বোটিং হারবার, যেখান থেকে বোট প্যাসেঞ্জার তুলছে। নিচে নিচে এক চক্কর মারছে পুরো এলাকাটা।
কত বড় জলাশয় দেখুন, একদম লেক।
সব থেকে বড় অ্যাট্রাকশন এই পিকনিকের।
এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, অনেক বোট আছে যেগুলো মাঝিরা ট্যুরিস্টদের নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এগুলো দেখুন পাটকাঠি,
ওই ঘাট আছে, ঘাট থেকে উঠতে হয়।
এখানে প্রচুর পাটের চাষ হয় আশেপাশে।
এখানে দেখুন পাটকাঠি, পাটও পচানো হয়। এই সমস্ত বেশি বেশি চলতে থাকলে কিন্তু লেক নষ্ট হয়ে যাবে।
এখানে দেখুন ধানের বীজ তৈরি হয়ে আছে, এখানে ধানের চাষও হয়।
এগুলো বুঝতেই পারছেন, ধান ধানের বীজ তৈরি হচ্ছে চাষের জন্য।
এখানে সবজি আর ধান পাট এই তিনটে চাষই হতে হতে থাকে। ছেলেরা মাছ ধরছে, এটাও দেখা যাচ্ছে।
একটা গ্রাম্য পরিবেশ আর শান্ত পরিবেশ, যেখানে মানুষ এসে কিছুক্ষণ সময় কাটাতে পারে।
অসাধারণ, আপনাদের কেমন লাগবে লাগছে? আশা করি ভালো লাগবে। এর জন্যই এর জন্যই এটাকে অ্যামাজন পশ্চিমবঙ্গ বলা হয়, কেননা এখানে পিকনিক স্পট প্লাস
অপূর্ব এক দৃশ্য।
বিশাল জলাশয় থাকার জন্য এটাকে অ্যামাজন বলা হয়, পশ্চিমবঙ্গের অ্যামাজন।
আমাদের কাছাকাছি এত সুন্দর একটা লেক আর পিকনিক স্পট আর নির্জন জায়গা, সত্যি ভাবা যায় না।
আমরা ওয়াচ টাওয়ারে উঠবো।
আমরা প্রথম এসে খুবই মুগ্ধ।
ওয়াচ টাওয়ার মানে উপরে উঠতে এটা আইকনিক ফার্স্ট ফ্লোর।
আপনারা চাইলে আসতে পারেন। এখানে দেখুন গভর্নমেন্টের তরফ থেকে একটা ওয়াচ টাওয়ার বানানো আছে, ট্যুরিস্ট ভিউ টাওয়ার বলা যেতে পারে।
দেখা যাক আমরা যাই টাওয়ারের মধ্যে।
চলুন আমরা ভিউ টাওয়ারটা আপনাদের দেখিয়ে দিই। এখানে চলুন সিঁড়ি দিয়ে তিনতলার হাইটে আছে।
কোনো মেনটেন not maintain properly.
এখানে খুব একটা মেনটেন হয় না, কেননা ট্যুরিস্ট যারা আসে বাইরে খুব বেশি দূরের আসে না। এখানে দেখুন সর্ষে ক্ষেত, আর একটু উপরে যাওয়া যাক। লেকটা দেখার জন্য এই টাওয়ারটা, এই টাওয়ারের উপর থেকে লেকটা খুবই অসাধারণ লাগছে।
পুরো জলাশয়টা এইভাবে দেখা যাচ্ছে, পুরোটা ভালোভাবে দেখা যাচ্ছে। দেখুন এখান থেকে আরো উপরে উঠবো আমি।
আরও একটা উপরে চলে যাই।
এখানে মাংকি,
দেখুন মাংকিরা গাছে এনজয় করছে,
মাংকিরাও লেকটাকে এনজয় করছে।
একদম নির্জন জায়গা। আমরা প্রথমে যে সৌন্দর্যগুলো, এলাকার সৌন্দর্যটা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, আর আগের ভিডিওতে দেখিয়েছি কোনখানে আমাদের পিকনিক হচ্ছে।
বেশ সব সর্ষে ফুলে
আর আর তারপরে আমার বারো বাকি স্পটগুলো একে একে দেখিয়ে দেব। এখানে দেখুন বাচ্চারা সব ফটোগ্রাফি করছে, আর লেকটাকে এখান থেকে সম্পূর্ণ দেখা যাচ্ছে।
পুরো লেকটাকে কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন। ওয়াও,
দেখুন এই দিক থেকে অত বড় লেক একটা। এটা আগেও বলেছি যে নদী গঙ্গা এটাকে কার্ভটাকে ছেড়ে দিয়ে অন্যদিকে সরে গেছে, এর জন্য একটা বড় জলাশয় থেকে গেছে এখানে।
দুটো মাংকি বসে আছে। এদিকে দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ড। আমরা থার্ড ফ্লোরে আছি, টাওয়ারের টপ টাওয়ার।
এখানে ফিশিংও করা যায়। ছেলেরা মাছ ধরছে, দেখলাম রুই মাছ পেয়েছে। রুই মাছ আমার মনে হচ্ছে এখানে মাছের চাষও হয়।
কতগুলো বোট চলছে প্যাসেঞ্জার নিয়ে এখানে ঘোরাচ্ছে।
আর পিকনিকের জন্য বা পাশে যে
এদিকেও আছে পুরো এক চক্কর মারে।
আমবাগান আছে, বিরাট বিশাল আমবাগান, সেখানে একে একটা গ্রুপ, বিভিন্ন গ্রুপ নিয়ে রান্না বান্না থেকে শুরু করে আর পুরো কেউ কেউ তো দেখলাম চেয়ার টেবিলও পেতেছে, যেমন অনুষ্ঠান বাড়িতে হয় সেরকমই।
দেখে দিচ্ছি এখানে জমি খুবই উর্বর, ফসল খুব ভালো হয়েছে। আর এদিকে হলুদ হলুদ সর্ষের জমিটা সব থেকে বড় অ্যাট্রাকশন, তাই জন্য সমস্ত গেস্ট সর্ষের জমির দিকেই অ্যাট্রাক্ট হয়ে পড়ছে।
দেখুন, ওয়াও, অপরূপ সৌন্দর্য, সমস্ত মনে হচ্ছে যেন সোনালি রঙে রাঙিয়ে দেওয়া। আমি যদি কবি হতাম হয়তো কবিতাও লেখা যেত, এত সুন্দর একটা পরিবেশ।
নিচে নেমে যাচ্ছি।
ওয়াচ টাওয়ার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম পুরো এলাকাটা,
জমি এখানে কি কি দেখা যাচ্ছে? সর্ষে, ওটা হচ্ছে বাজরা, কলা বাগান
অপরূপ গ্রিনারি।
আর লেক
আমরা তো গ্রামে থাকি, আর শহরে যারা থাকেন তাদের তো এই দৃশ্য দেখলে পাগল হয়ে যাবে।
সব থেকে বেশি অ্যাট্রাকশন। তারপরে এখানে বীজগুলো দেখা যাচ্ছে, ধানের বীজ রেডি হয়ে আছে।
অসাধারণ, অসাধারণ, মানে কল্পনার অতীত।
এটা জেনারেলি পাখির চর হিসাবে ফেমাস।
আর এই দেখুন পাখি সম্বন্ধে লেখা আছে,
এখানে আমরা জলের পাখি, সারা বছর এখানেই থাকি। আমাদের মাথা, বুক ও পেটের রং কুচকুচে কালো, লেজের তলায় ছোট, মুখে লাল ছোপ, পিঠের পালক সবুজাভাব ব্রোঞ্জ রাঙা আর চোখের উপর লম্বা সাদা দাগ দেখে সহজেই দেখা যায়।
এটাকে পাখিরালয়ও বলা হয়,
খাবারে পছন্দ জলাশয়ের পাখির মতোই। দেখুন এখানে পাখি বোটিং করতে গেলে তখন বোঝা যাবে যে এখানে কত পাখি আছে।
পাখির চরও নামে এই জায়গাটা পরিচিত, পাখির চর।
দেখুন বোটে
আর এত সৌন্দর্য থাকার জন্য সবাই একে বাংলার অ্যামাজন বলে থাকে।
মাঝামাঝি পাখিদের ঝাঁকগুলো দেখা যাচ্ছে হালকা হালকা। বোটিংয়ে বেরোলেই তখন বোঝা যাবে যে কত পাখি আছে অ্যারাউন্ড জলাশয়, পুরো লেকে।
এই অ্যামাজন যখন নির্জন আর জঙ্গলে ভরা আর জলাশয়ে ভরা, সেরকম এখানে এটা সাদৃশ্য আমরা অ্যামাজনের সঙ্গে করে থাকি।
তার জন্য এটাকে পাখির চর হিসাবেই ফেমাস।
আর আর একে বাংলার অ্যামাজন নামে পরিচয় দেওয়া হয়ে থাকে। এখানে দেখুন কলা বাগান, কলা দেখুন কোনো কলা ধরেছে কিনা দেখি।
অসাধারণ জায়গা, অসাধারণ, পিকনিকের একদম আইডল। এখানে দেখুন কলা গাছ, কলা ধরে আছে দেখছি,
এই ওয়াও, অনেক বড় কাঁদি হয়েছে দেখুন, ওয়াও।
কাঁদিগুলো বিশাল। এখানে কলার চাষও হয়।
সব কিছুই দেখা গেল, চাষবাসের সে সমস্ত মানে চাষ জমির যে সমস্ত ফসল থেকে শুরু করে এখানে মাছ ধরছে, ভাই মাছ ধরছে দেখুন।
চলুন এখানে দাদা ফিশিং করছে, এটা দেখি কেমন মাছ পায়।
চলুন দেখা যাক কি কি মাছ পেয়েছে।
এই দেখুন ভাইরা মাছ ধরছে। কি কি মাছ পাও গো? রুইও পেয়েছে।
রুই মাছ
একদম ভাইরা মাছ ধরছে। এই মাছটা একবার দেখিয়ে দাও তো ভাই, চলো খুলতে খুলে দেখাও।
দেখাও, দেখাও, খুলে দেখাও।
হুম এখন ডুবে যাবে তো, দেখা যাচ্ছে না গো।
মনে হয় এখানে রুই মাছ ছাড়া হয়, ছোট মাছ।
ও ছোট ছোট মাছ, রুই মাছ দেখো। Yes yes yes. হুম কতক্ষণে পেলেছে এটা? এই ভাই কতক্ষণে পেলে এটা? সকাল থেকেই? হ্যাঁ।
ভাই বিক্রি করতে চাইছে, কিন্তু আমাদের তো পিকনিক আছে, আর এখান থেকে ফিরে যেতে
এখন আছে তো কিছুক্ষণ চলে যাচ্ছে। এই তুই কটা পেয়েছিস?
অনেক সময় সন্ধ্যা হয়ে যাবে।
পাসনি এখনো? দেখিস আমার মাথায় লাগিয়ে দিস না।
ছোটু কি মাছ পেলি?
বোটিং করতে জানে এরা।
দেখুন ভাইরা বোটিং বোটিং করে ফিশিং দুটোই করছে।
এখানে রুই মাছ দেখে মনে হচ্ছে আমার মাছের চাষও হয়, কেননা এত ওপেন জলাশয়ে শুধু রুই মাছ পাচ্ছে মানেই সামথিং রং, কেননা রুই মাছ হয়তো ছাড়া আছে, তার জন্যই পাওয়া যাচ্ছে।
পুরো লেকটা আমি দেখিয়ে দিলাম কী কী অ্যাক্টিভিটিস হয়।
আর
আপনারা অবশ্যই আপনাদের ভালো লেগেছে।
আর লেকটা আরেকটু মেনটেন হলে হয়তো আর একটু ভালো হতো, কেননা এই বোটে ওঠার জন্য ঘাট ঠিকঠাক নেই।
আর আমার চ্যানেল দেখতে থাকুন পিকনিকের সমস্ত ভিডিও, অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। Thank you, thank you very much.
কেমন লাগলো video অবশ্যই জানাবেন।